আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ অঙ্ক বুঝিয়ে দেব, সবাই মনোযোগ দিয়ে শুনবেন। প্রশ্নটি হচ্ছে এই, একটি নল দ্বারা বারো মিনিটে একটি চৌবাচ্চা পূর্ণ হয়। মানে একটি নল দ্বারা বারো মিনিটে একটি চৌবাচ্চা পূর্ণ হয় মানে কি? মানে ধরেন আমাদের বাসার ছাদের উপরে যে ট্যাঙ্কিটা থাকে, পানির ট্যাঙ্কি বা চৌবাচ্চা থাকে, আমরা যদি সাবমার্সিবল মেশিনটা চালু করি সেটা বারো মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ হবে, মানে বারো মিনিট সময় লাগে। সেটা এক হাজার লিটারই হোক বা দুই হাজার লিটারই হোক, এটা বলা নাই, মানে কত লিটারের ট্যাঙ্কি এটাই আমাদের বের করতে হবে, এটাই আমাদের বলা নেই। তারপর বলতেছে অপর একটি নল দ্বারা এক মিনিটে তা থেকে পনেরো লিটার পানি বের করে দেয়। মানে আমাদের বাথরুমের বা রান্নাঘরের কোনো একটা ট্যাপ যদি খুলে দেই, ওটা দিয়ে এক মিনিটে পনেরো লিটার পানি বের হবে। চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুটি নল একসঙ্গে খুলে দেওয়া হয় এবং চৌবাচ্চাটি আটচল্লিশ মিনিটে পূর্ণ হয়। মানে চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় যদি একসাথে আমরা সাবমার্সিবল চালু করি চালু করি এবং আমাদের রান্নাঘরের কোনো একটা ট্যাপ যদি খুলে দেই, তাহলে আটচল্লিশ মিনিট সময় লাগবে আমাদের ছাদের উপরে ট্যাঙ্কি বলেন বা চৌবাচ্চা বলেন সেটা পূর্ণ হতে। তার মানে বোঝা যাচ্ছে এই আটচল্লিশ মিনিট ধরে এই আটচল্লিশ মিনিট ধরে কিন্তু আমাদের এই পনেরো লিটার করে পানি বের হয়ে যাবে। পনেরো লিটার করে পানি আমরা বের করে দেব। এই আটচল্লিশ মিনিট ধরে পনেরো লিটার করে, মানে প্রতি মিনিটে পনেরো লিটার, তাহলে আটচল্লিশ মিনিটে আটচল্লিশ গুণন পনেরো, আটচল্লিশ গুণন পনেরো কত আসবে? এই পরিমাণ পানি আমাদের বের হয়ে যাবে। এবং আটচল্লিশ মিনিট ধরে আমাদের সাবমার্সিবল দিয়ে পানি উঠবে। কিন্তু আটচল্লিশ মিনিট কিন্তু লাগতো না যদি আমাদের এই পনেরো লিটার পানি যে বের হয়ে যাচ্ছে, এই ট্যাপটা যদি বন্ধ থাকতো, তাহলে বারো মিনিটেই কিন্তু আমাদের চৌবাচ্চাটি পূর্ণ হয়ে যেত। তো আসুন আমাদের এখানে যে অঙ্কটিতে বের করতে বলছে চৌবাচ্চাটিতে কত কত লিটার পানি ধরে, মানে ট্যাঙ্কির কি পরিমাণ পানি ধারণ ক্ষমতা, এটাই আমাদেরকে বের করতে হবে। তো প্রথমে আমাদের ধরে নিতে হবে, ধরি ধরি চৌবাচ্চাটির ধরি চৌবাচ্চাটির মোট পানি ধারণ ক্ষমতা মোট পানি ধারণ ক্ষমতা মোট পানি ধারণ ক্ষমতা এক্স লিটার। এখন প্রশ্ন মতে প্রশ্ন মতে কি, এই যে এক্স লিটার পানি যে উঠবে চৌবাচ্চাটিতে চৌবাচ্চাটিতে এক্স লিটার পানি ধারণ ক্ষমতা, এই এক্স লিটার পানি সেটা এক হাজার লিটার হতে পারে, দুই হাজার লিটার হতে পারে, দুইশো পঞ্চাশ লিটার হতে পারে, যে লিটারই ধরুক না কেন, যে লিটারই ধারণ ক্ষমতা থাক না কেন, এই যে এক্স লিটার, এই এক্স লিটার মানে টোটাল যে পানি ধারণ হবে, একে যদি আমরা এই যে প্রতি মিনিটে যে বারো প্রতি মিনিটে প্রতি বারো মানে বারো মিনিটে যে চৌবাচ্চাটি পূর্ণ হয়, এই বারো দিয়ে যদি আমরা ভাগ দিই, তাহলে এক মিনিটে কি পরিমাণ পানি আমাদের সাবমার্সিবল চৌবাচ্চাটিতে ঢুকায় বা উঠায় এটা আমাদের বের হলো, মানে এক মিনিটে। এটা দিয়ে বোঝা গেল যে এক মিনিটে আমাদের সাবমার্সিবল বা মেশিন বা মোটর যেটাই বলেন এটা কি পরিমাণ পানি ওঠায় তা আমরা জানতে পারবো। এখান থেকে আমরা বাদ দিব, এটা এক মিনিটে যেহেতু, তাহলে এক মিনিটে কী পরিমাণ পানি বের হয়ে যায়, এক মিনিটে পনেরো লিটার পানি বের করে দিই আমরা ওই যে রান্নাঘর বা বাথরুমের কোনো একটা ট্যাপ খুলে রাখার কারণে এই পরিমাণ পানি এক মিনিট এক মিনিটে এই পরিমাণ পানি ওঠে আর এক মিনিটে এই পরিমাণ পানি বের হয়ে যায়। বের হয়ে যাওয়ার পর আমাদের উদ্বৃত্ত থাকে, ওই যে উদ্বৃত্তটা থাকে সেই উদ্বৃত্তটাই কী পরিমাণ উদ্বৃত্ত থাকে সেটাই আমরা বের হবে। এখানে এই এক্স লিটারকে যদি আটচল্লিশ মিনিট মিনিট দিয়ে ভাগ করি, মানে টোটাল ধারণ ক্ষমতা আটচল্লিশ মিনিট দিয়ে ভাগ করি, আটচল্লিশ মিনিট ধরে আটচল্লিশ মিনিট ধরে এটাতে আটচল্লিশ মিনিট ধরে অল্প অল্প করে পানি জমা হয়ে আমাদের ট্যাঙ্কিটা পূর্ণ হবে। তো এটাই আমরা বের করব। এখন সমাধান করি, বা বারো আর নিচে এক, একের লসাগু বারো, এ দ্রুত সমাধান করি, বারোকে এক, X minus twelve minus fifteen, এটা অঙ্কের সুবিধার জন্য এভাবে রাখলাম, গুণ করলাম না, হ্যাঁ, বা টুয়েলভ এক্স সমান সমান আটচল্লিশ এক্স মাইনাস বারো গুণ পনেরো গুণ আটচল্লিশ, বা আটচল্লিশ এক্স মাইনাস বারো এক্স সমান সমান বারো গুণন পনেরো গুণন আটচল্লিশ, বা থার্টি সিক্স এক্স সমান সমান বারো গুণন পনেরো গুণন আটচল্লিশ, বা এক্স সমান সমান বারো গুণন পনেরো গুণন আটচল্লিশ বা থার্টি সিক্স। অতএব এক্স সমান সমান বারো দিয়ে ছত্রিশশো কাটলে তিন, তিন দিয়ে পনেরোকে কাটলে পাঁচ, পাঁচ আটচল্লিশে দুইশো চল্লিশ লিটার। এটাই আমাদের অঙ্কর সমাধান।